আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে এসেছি এটা হচ্ছে শ্যাডো টাইগার 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি। গাড়িটা দেন অনেক সুন্দর, অত্যন্ত চমৎকার একটি বাইক, বড় সড়ো। আমি পুরো বাইকটা একবার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পিছন সাইড দিয়ে দেখলে অনেক বড় গাড়িটা। তো এই গাড়িটা নিতে যারা ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে নিতে পারবেন বাইকটা। বাইকটাতে 1000 ওয়াট মোটর, ব্রাশলেস এবং সামনে পিছনে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, 3 50 টায়ার, অ্যালুমিনিয়াম রিম, disc brake. এটা যদিও দিনের বেলা দেখা যাবে না, এটা অত্যন্ত সুন্দর একটি লাইট। যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, হেডলাইটটা যদি দেখানোর চেষ্টা করি, এই তো সুন্দর একটা লাইট। এটাতে সুন্দর ব্রেকিং সিস্টেম আছে, যে আপনার ঢালু জায়গায় এটা স্ট্যান্ড করে রাখতে পারবেন। লক আছে, পিছনে একটা হেলনা আছে যেটা সাপোর্ট করবে আর কি। আর সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যদি আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর একটা জায়গা আছে। আপনারা চাইলে এখানে অনেক মালামাল রাখতে পারবেন। জায়গাটা অনেক বড় সড়ো, দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িতে রিমোট সিস্টেম আছে, এইটা হচ্ছে রিমোট। আপনারা চাইলে রিমোট দিয়ে গাড়ি অন অফ করতে পারবেন। এটা হচ্ছে রিমোটের পাওয়ার বাটন। দেন মিটারে কিন্তু কোনো আলো নাই। তো এই রিমোটে এটা যদি ডাবল প্রেস করি তাহলে গাড়ি অন হয়েছে, এবং অফ করতে হলে এই যে আনলক বাটনে চাপ দিলে আনলক হবে। গাড়ি লক করলে এই তো লক বাটনে চাপ দিলে গাড়িটা কিন্তু লক হয়ে যাবে। এই গাড়িটা নিতে পারবে না কেউ। যদি এটা চাকাটা একটু ঘোরানোর চেষ্টা করি, দেখেন পুরো চাকা জ্যাম হয়ে যাবে। এই তো, আর কিন্তু স্মুথভাবে গাড়ি ঘুরবে না। আর এটা অফ করতে হলে আনলক বাটনে চাপ দিতে হবে। পিছনে এয়ারব্যাগ সাসপেনশন আছে যা অত্যন্ত মজবুত এবং আপনারা স্পিড ব্রেকারে স্মুথলি চলতে পারবেন, কারণ আপনারা বুঝতে পারবেন না ঝাঁকে। তো এই বাইকটি নিতে যারা ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি 2 নম্বর গেটের পাশেই গন্ধর্বপুর বলে। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা কমলাপুর ঢাকা স্টেডিয়াম। তো এই বাইকটা আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দরভাবে স্ক্রিনশট নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে এই বাইকটি দেবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো। এই আর কি। আসসালামু আলাইকুম।